টাঙ্গাইল জেলার ডিবি পুলিশের টিম এই ঘটনার সাথে জড়িত তিনজন আন্তজেলার সক্রিয় ডাকাত দলের সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের কাছ থেকে এই যাত্রীর লুণ্ঠিত মোট উনিশটি মোবাইল, এর ভিতরে আটটি টাচ মোবাইল এবং এগারোটি বাটন মোবাইল আমরা উদ্ধার করি এবং পাশাপাশি এখানে যাত্রীর যে কর্মস্থলের একটি আইডি কার্ড এবং যাত্রীদের কাছ থেকে লুণ্ঠনকৃত একটি ব্যাগ উদ্ধার করা হয় এবং সার্বিক পর্যালোচনায় পুরা বিষয়টি উঠে আসে এবং এখানে সিরাজগঞ্জের একটি আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য যাত্রীদের কাছ থেকে লুণ্ঠিত মালামাল নিয়ে তারা নেমে পড়ে। তো ডাকাতি কার্যক্রমের এই ঘটনাটি সংগঠন শেষে আমাদের সদর থানার মোবাইল টিম প্রথমে জানতে পারে যে এরূপ একটি কার্যক্রম সংঘটিত হয়েছে এবং সাথে সাথে সেই বাসটির সকল যাত্রীদের সাথে আমাদের মোবাইল টিমটি কথা বলে এবং আমরা অতি দ্রুততম সময়ের ভিতরে সকল যাত্রীদের সাথে আমরা কথা বলি এবং আমি এবং আমাদের অফিসার সবাই এই ঘটনাটি অত্যন্ত সিরিয়াসলি নেই।
মাথা বেশি গেছে, মাসুদের মাথা বেশি গেছে একবারে মাসুদ।
আমাদের গোয়েন্দা শাখা বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ ভাবে নেই এবং সকল যাত্রীদের কাছ থেকে তথ্য উপাত্ত এবং লুণ্ঠিত মালামালের বর্ণনা সহ তাদের যে লুণ্ঠিত মোবাইলগুলো কার কি হারিয়ে গিয়েছে বা কার কি লুণ্ঠিত হয়েছে সেটি নিয়ে আমরা একটি পরিকল্পনা গ্রহণ করি। সেই পরিকল্পনার সূত্র ধরে আমরা এগোতে থাকি এবং আমাদের যে গোয়েন্দা শাখার নিজস্ব যে সোর্স এবং আমাদের জেলা পুলিশের সোর্স, সকল বিষয়গুলো আমরা অ্যাক্টিভেট করতে থাকি এবং আমরা বিরামহীন অভিযান পরিচালনা করতে থাকি। এক্ষেত্রে আমাদের টাঙ্গাইল জেলা পুলিশের টিম, সদর থানার টিম সহ আমরা সবাই সবাই এই ঘটনাটির পিছনে লেগে থাকি এবং আপনারা জানেন যে এই ঘটনাটি ঘটনা ঘটার পরপরই আপনাদের মাধ্যমে এটি দেশব্যাপী একটি চাঞ্চল্য সৃষ্টি করে এবং আমরা খুব দ্রুততম সময়ের ভিতরে টাঙ্গাইল জেলার ডিবি পুলিশের টিম এই ঘটনার সাথে জড়িত তিনজন আন্তজেলার সক্রিয় ডাকাত দলের সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের কাছ থেকে এই যাত্রীর লুণ্ঠিত মোট উনিশটি মোবাইল, এর ভিতরে আটটি টাচ মোবাইল এবং এগারোটি বাটন মোবাইল আমরা উদ্ধার করি এবং পাশাপাশি এখানে যাত্রীর যে কর্মস্থলের একটি আইডি কার্ড এবং যাত্রীদের কাছ থেকে লুণ্ঠনকৃত একটি ব্যাগ উদ্ধার করা হয় এবং সার্বিক পর্যালোচনায় পুরা বিষয়টি উঠে আসে এবং এখানে সিরাজগঞ্জের একটি আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য এবং আরো কিছু সদস্য এই ঘটনাটি ঘটিয়েছে এবং আমরা পুরো ঘটনাটি আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং লুণ্ঠিত যে সমস্ত মোবাইল, সেই মোবাইলগুলো ইতিমধ্যে আমরা যাত্রীদের সাথে কথা বলেছি এবং সেই মোবাইল লুণ্ঠিত মোবাইলগুলোর সাথে তাদের যে নাম্বারগুলো এবং আইডি নাম্বার সকল কিছু ইতিমধ্যে মিলে গিয়েছে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আমাদের খুব দ্রুত বিষয়গুলো আমরা কাজ করি এবং আমাদের টিমগুলো অ্যাক্টিভেট করার মাধ্যমে এই চাঞ্চল্যকর বাস ডাকাতির যে ঘটনাটি ঘটলো, এটির পুরো ঘটনাটি খুব দ্রুততম সময়ের ভিতরে আমরা রহস্য উদ্ঘাটন করলাম এবং লুণ্ঠিত মালামাল উদ্ধার করলাম এবং তিনজন সক্রিয় ডাকাত দলের সদস্যকেও গ্রেপ্তার করলাম। এই ঘটনার সাথে আরো কয়েকজন ডাকাত জড়িত আছে এবং আমরা ইতিমধ্যে তাদের নাম পেয়েছি। আমি তদন্তের স্বার্থে সে নামগুলো এখন বলছি না। আমরা খুব শিগগিরই বাকি ডাকাতগুলোকেও গ্রেপ্তার করতে সক্ষম হব বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। যে আমরা সিরাজগঞ্জ থেকে আমরা ডাকাতদেরকে গ্রেপ্তার করেছি এবং এখান থেকে আপনারা জানেন যে এই ঘটনায় মোট দুই লক্ষ উনিশ হাজার দুইশো টাকা আর নগদ টাকা এর ভিতরে ছিল উনত্রিশ হাজার চারশো টাকা, এগারো আনা সোনা এবং এক ভরি রূপা এবং কিছু মোবাইল। তো এটি মোটামুটি দিয়ে আমাদের মামলার কার্যক্রমটি শুরু হয় এবং পরবর্তীতে আমরা এই লুণ্ঠনকৃত মোবাইলের উনিশটি কিন্তু উদ্ধার করতে পেরেছি এবং একটি ব্যাগ এবং একজন নারী যাত্রীর কর্মস্থলের আইডি, সে আশুলিয়ায় একটি গার্মেন্টস গার্মেন্টসে কাজ করে, তার একটি আইডিও এই ডাকাতির বাসভবন থেকে আমরা উদ্ধার করি। রহস্য উদ্ঘাটন, লুণ্ঠিত মালামাল উদ্ধার এবং আন্তজেলা ডাকাত দলের সক্রিয় তিনজন সদস্যকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল জেলা পুলিশের গোয়েন্দা শাখার টিম। এটি গত বিশ তারিখে ঘটনাটি সংঘটিত হয় এবং ঘটনাটি সংঘটিত হওয়ার পরে আমরা টাঙ্গাইল সদর থানায় মামলাটি, ডাকাতির মামলাটি রুজু করা হয় এবং তারপর থেকেই আমরা সর্বোচ্চ চেষ্টা এবং আমাদের যে পেশাদারিত্ব এবং আমাদের সর্বোচ্চ যে যে সোর্সগুলো আছে তাদেরকে অ্যাক্টিভেট করি এবং তথ্য প্রযুক্তি সহ সার্বিক সহযোগিতার আমাদের সকলের যে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে টাঙ্গাইল জেলা পুলিশ এই আন্তজেলা ডাকাত সদস্যের তিনজন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এই ডাকাতি ঘটনা সংঘটনকালে যে মোবাইলগুলো চুরি, যে ডাকাতি হয়েছিল, আমরা উনিশটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হই এবং এর ভিতরে একজন নারী যাত্রীর যে কর্মস্থলের আইডি আছে এবং একটি ব্যাগও কিন্তু উদ্ধার করা হয়েছে। এবং এই উদ্ধারকৃত মালামালগুলো প্রত্যেকটি যাত্রীর সাথে কিন্তু পরবর্তীতে আমরা তাদের সাথে কথা বলেছি এবং এই ঘটনাগুলো সাথে তাদের যে লুণ্ঠিত মালামাল প্রত্যেকটি মালামাল মিলে গিয়েছে এবং এর মাধ্যমে আমরা এই চাঞ্চল্যকর যে ডাকাতির ঘটনাটি যেটি মহাসড়কে সংঘটিত হয়েছে সেটির আসামি গ্রেপ্তার এবং মালামাল রিকভারি করতে সক্ষম হয়েছি। সাত দিনের রিমান্ড।
এই।